আব্বা, ও আব্বা, আব্বা আনে কুনাই?
এরে আই ইয়ানে একিনা চিল্লাসকা কিয়া হইছে?
কি আর হইব, আনের হুলা ছুটুকা কুনাই?
হেতে তো বাইতে আসিল, চার গা খাই কমি গেছে, আই কেনে কইতেম অনিগে কোনায় গেছে আই তো কইতে হারি নে। কিল্লাই কিয়া হইছে?
কি আর হইব, দুগা ছাগল আছে, দুগা গরু আছে। এই ছাগল আর গরুরে তো খেরও সারকা দেয় না। আধাই দিন টোটো টোটো করে হিরে, ভুল করেও একখানা মাঠের দিকে হিরি চায় না। সংসারের চাপ কিন্তু আর মাথার উপরে দিয়ে থুইছেন। আন্নের হুলারে আন্নে সুন্দর করে কই দিবেন, কাম করলে ভাত আছে, না করলে নাই। আই হত্তি দিন কাটার লান খাইতে পারতাম না।
এরে বাউরে একিনা চিল্লাস না, মাইনসে খারাপ কইব, মাথা একখানা ঠান্ডা কর।
কি এর মাথা ঠান্ডা করতো, আধাই দুনিয়ার কাম বেগিন আর মাথার উপরে দিয়ে থুইছেন। আই আর হাইতাম না, কিনা গাদার লাইন খাইতাম। আন্নের হুলারে আন্নে যা কনের কই দিয়ে আই থামিয়ে আসি।
এরে তুই একখানা থাম।
আন্নে তো কিছু কর না আন্নের হুলারে, আই খাইতে খাইতে মরি গেলাম।
এই হুলা সুডুগার লই ওই গেছে আজ জ্বালা। আয়ু কি গাইস গা বাইত, আই আর কই কই হারি নে। চশমা ইয়ান রে বেদের বেড়ামে ধরছে, বালা করে ছানো যায় না। হারামজাদা হুলা সুডুগারে চশমা ইন তো টিয়া দিছি, টিয়া গুনো খাই বই রইছে।
তুই রাসেলকে কিন্তু বলে রাখিস, ঘুরতে কিন্তু যাবই।
এল আমি নিয়ে খাড়া। এরা তুই যে হারাদিন একে টোটো করি বেড়াস, তোর তন কে কে লাগে?
কি ব্যাপার আব্বা এরম রাগে রয়েছে কেন? কি হয়েছে তো কবে কিটা? কেন আব্বা কি হয়েছে? তুমি এরকম রাগে রয়েছে কেন?
হ্যাঁ এটা আবার আসে কি আর হইব? আর বড় হতে যেন কাম করতে করতে হেতে রু আয়ে যায়। তুই তো টের হাস না, বাবুগিরি করে খাস। আল্লাহ দুনিয়ায় তোর লাই কি কাম কাজ নাই?
আব্বা বুঝলাম না তো, সকাল সকাল তুমি আমার উপর কি জন্য চেতেছো কদিনই?
আই সাদা চিল্লাই, আই আনন্দ চিল্লাই, তুই তো কিছু টের হাও না। দুগা ছাগল আছে, দুগা গরু আছে, এগুনটা খাইতে দিব কে? এগুনরও তো একখানা খেত দিতে হারস।
আব্বা ছাগল গরু দেখার জন্য তো মিয়া ভাই আছে, এগুলো আমারও কাছে কি জন্য তুমি?
হ্যাঁ তুই তো কইবে, তোর মিয়া ভাই খাইতে খাইতে তো শেষই হয়ে গেল, তোর তো হেমির দিকে খেয়াল নাই।
আব্বা শোনো, এই সাত সকালবেলা তোমার সব গানোর গানোর প্যানোর প্যানোর শুনতে কিন্তু আমার ভালো লাগতেছে না। আমি পড়ালেখা শিখেছি ছাগল গরু খাওয়ানোর জন্য, ওই মাঠে কাজ করার জন্য। মাঠে কাজ করার জন্য তো মিয়া ভাই আছেই, আর এসব কাজ কাম কিন্তু আমি করতে পারবো না, কয়ে দিলাম।
হেডা কিনলে হারবে? তুই মাঠে করতে পারত না, তুই ছাগলটা খাওয়াইতে পারত না, তুই শুধু গিলতেই হারবে। হুনিরাও একখান কথা কই দি, তুই যদি কাম কাজ করতে না হারো আর বাইতন সোজা বাইর হয়ে যাবি।
হ্যাঁ চলে যাচ্ছি, ওইটাই তো তোমার ছেলে, আমি তো তোমার ছেলে না। থাকলাম না তোমার বাড়ি, থাকো। এই প্রতিদিন সকালে গান গানোর শুনতে আর ভালো লাগে না।
আরে যা যা, এটা আনলগে রাখ দে ভাই, হেতে কাম কাজ কিছু করতে পারতো না, আবার আনলগে রাখ দে ভাইব। এরে তোর কামাই লাগে নাই খায়, হারামজাদা হোলা বাইতন বারো যায় তুই ভালাই খাবি।
হ্যাঁ আমি এই দাঁড়া, তোর আব্বা এতক্ষণ তোর কি কইল রে?
এই যা কয়েছে কয়েছে, তোর বুঝতে হবে না, চল।
আরে দাঁড়া, আমি কিন্তু হালকা হালকা বুঝতে পারিছি তোর মিয়া ভাই মাঠেতে এসে তোর বাপেরে কি কি কয়েছে, এই জন্যই তোর বইকেছে।
শোন, যা বুঝেছিস বুঝেছিস, এইসব কথা কারো করার দরকার নেই, চল।
আরে দাঁড়া, তুই একটু বলদ টাইপের আছিস। তোর আব্বা মিয়া ভাইয়ের কথা শুনে তোর সাথে এই খারাপ ব্যবহারগুলো করেছে, তুই তো কিছু বুঝিস নে। আরে ভাই তুই কিছুই বুঝতে পারতেছিস নে। তোর আব্বার যত জায়গা জমি সয় সম্পত্তি আছে সবই তো তোকে দুই ভাইয়ের সমান ভাবে জায়গা জমি পাবি। সেই জায়গায় তোর মিয়া ভাই সবকিছু করতেছে আর তোর বাপের দিয়ে বকা শুনোচ্ছে। একটা কথা করছি শোন, আমাদের গ্রামের ওই যে মেম্বার রিজাল কাকা আছে না, মেম্বার কাকা রে তুই কথাগুলো বুঝোই ক। জায়গা জমি যা তোর ভাগের তা পাবি সব তুই বুঝে নে। তোর সাথে কেউ খারাপ ব্যবহারও করতে পারবে না, আর কথায় কথায় বাড়িতেও বেরো করে দিতে পারবে না।
আসলে রে তুই তো একটা ভালো বুদ্ধি দিছিস আমারে। দাঁড়া, আমি আজকে মেম্বারের সাথে যোগাযোগ করবো, আয়।
ওরে হ্যাঁ, আমি তোর বন্ধু না, আমি তো তোর সবসময় ভালোই চাই।
না তা ঠিক আছে।
বলতেছি মেম্বার, নির্বাচন তো করবেন, আমাদের পূর্ণ সমর্থন আপনার উপরে আছে। এখন আবহাওয়া তো আর আগের মতো নেই, এই জন্য একটু ভাইবে চিন্তে কাজ করতে হবে।
আরে আবহাওয়া আগের মতন এই কয়েস কিটা? আবহাওয়া আমরা তৈরি করে নেব। আমার দাদা করেছে নির্বাচন, আমার বাপ করেছে, আমিও করেছি, আবারও করব। এলাকার মানুষের জন্য আমি যে কি করেছি এ তো সবাই জানে। তারপরেও যদি বেইমানি করে অন্য কারোরে ভোট দেই সেটা তাগের ব্যাপার।
হুম।
ঠিক আছে।
মেম্বার কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আলামিন, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা।
তোমার আব্বা কেমন আছে?
আছে, ভালো আছে। কসি যে কাকা, আপনার সাথে দুটো কথা কতে এলাম।
কি কথা কবা কও?
কাকা, সবার সামনে তো আর সব কথা কওয়া যায় না।
আরে সে আমার ভাই বাগার মানুষ, কোনো সমস্যা নেই, তুমি করতে পারো।
কষি যে আমরা তো দুই ভাই, আপনি তো জানেন।
হ্যাঁ তোমরা দুই ভাই, সে তো আমি জানি। এখন কি হয়েছে সেটাই কও।
কি আর হবে কাকা, আমার আব্বার মতিগতি কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। যত দিন যাচ্ছে তত মিয়া আবার কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আজকে আমার বাড়িতে বেরো করতেছে। ওই মইনুল তার ছেলে, আমি কি তার ছেলে না?
কি তোমার বাড়িতে বের করে দিয়েছে? না, সাইফুল ভাই তো কাজটা ভালো করিনি। এখন আমি তোমার জন্য কি করতে পারি কও?
শোনেন কাকা, আমি সাফ সাফ করে দিচ্ছি, আমার আব্বা বেঁচে থাকাকালীন জায়গা জমি সম্পত্তি জেনে যা আছে, এখন আমি চাচ্ছি আমার অংশটুকু আমি যতটুকু পাবো সেটুকু যেন আমার লিখে দেয়। ওই বাড়তি কথা শোনার টাইম আমার নেই।
এখন আপনি গ্রামের মেম্বার, আপনি থেকে আমার জমিটুকু আপনি বুঝ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তুমি টেনশন করে না। তোমার বাপের সাথে আমি কথাবার্তা বলি, তারপরে তোমার যে কোনো সিদ্ধান্ত জানাবো, ঠিক আছে?
আচ্ছা কাকা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন কিন্তু কাকা।
মেম্বার ভাই, এ সাইফুল কাকার ছেলে ছোটটা, ও হলো দুনিয়ার বাদাই মেয়ে, কাজ কাম কিচ্ছু করে না, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়। এই জন্য মনে হয় চাচা একটু রাগবাগ করেছে, আপনার কাছে চলে আইছে বিচার নিয়ে, জমির ভাগ চাতি। আপনি যা করবেন ভাইবে চিন্তা করবেন, এর কিন্তু পক্ষ নেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আগে সাইফুল ভাইয়ের সাথে কথা কই, তারপরে দেখতেছি যেটা ভালো হয় ওইটাই করবানে। তাহলে তুমি যাও।
আচ্ছা মেম্বার, তাহলে আমি গেলাম, পরিষদে দেখা হবে না।
আচ্ছা ঠিক আছে। সাইফুল ভাই, সবই তো শুনলে, তোমার ছোট ছেলে এই বিষয়গুলো আমার কাছে কয়েছে, এখন এর কি সমাধান করলে ভালো হয় সেটাই কও।
অনাই কিয়া কইতাম, আর ওই গেছে জ্বালা। এরে ভাই, হেতে একখান খের ভাঙি দুয়েন করে না, হেতে টোটো করে আঁটি বেড়ায়, হেতে আবার তোর কাছে গেছে জাগা জমির বাঘ সানের লাই। একখান কথা শুনি রাও, আই বাঁচি থাকতে কোনো জাগা জমির বাগজ কইতো না। আর বড় হোলা দুনিয়ার কাম কাজ বেগিন করে, খেত খামারও বেগিন করে, হেতে তো কোনো সময় জাগা জমির বাঘের কথা কয় না। আর সুডুকে গেছে আনের কাছে জাগা জমির বাঘের কথা কইতো। হ্যাঁ, অন আন্নেই কনাই কিনতেন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার ওর সাথে দেখা হলি সবকিছু আমি ওরে বুঝাই কবানে, ঠিক আছে? তাহলে আমি এখন যাই।
মেম্বার ভাই, আমনে যেমনে হোক আর সডুগার একটু বুঝে শুনে কইন।
আচ্ছা চিন্তা করার দরকার নেই, আমি বুঝাই কবানে।
এ সাকিব তাহলে তুই যা, আমি বাড়ির দিক যাচ্ছি।
ক,
আচ্ছা শোন, সেটা না হলো তা তুই আমার টাকা দিবি কবে?
তোর কোন টাকা? তোর কিসের টাকা?
কিসের টাকা তুই বুঝতে পারতেছিস না? কিছুদিন আগে আমাদের বাগানেতে গাছ চুরি করে বিক্রি করলাম, সেই জায়গাতে তোর তিন হাজার টাকা দিলাম। এখন তুই ভুলে গেছিস যে কিসের টাকা?
আমি তোর কাছে তিন হাজার টাকা নিছি, তোর মাথা ঠিক আছে? তুই আন্দাজে কি বক দিছিস? তোর মাথা তার মা কি সব ছিঁড়ে গেছে নাকি?
তুই এসব কি করছিস? তুই যে কাজটা করতেছিস না, এর ফলাফল কিন্তু ভালো হবে না কয়ে দিলাম।
এই ফলাফল ভালো হবে না মানে? তোর যদি আমি মাইরে ফেলাই তুই দি, তোর বাপ ভাই আসবে তোর দেখতি। বাপ ভাইয়ের সাথে ঝামেলা করতে করতে এখন আমার সাথে ঝামেলা করতে আসিস তাই না? তোর এক টাকাও দেবো না, তুই যা পারবি করে নিগে যা। তুই কি করে টাকা আদায় করতে পারিস?
সাকিব আমার সাথে এরকম ব্যবহার করতে পারলো, আরো কি কয়ে গেল। আসলেই তো আমার বাপ বা ভাই কেউই তো আমার পাশে নেই।
মইনুল তুই কোনায় রে?
আব্বা ইয়ানে
তাইলে তুই বাইক থাইস, আব্বা একখানা নজরি আয়।
আইসা আনে নজরি আইন।
আব্বা দাঁড়াও।
হ্যাঁ আইসেনি, ঘুরি ঘুরি বাইত আইসেনি। তখন কি কিনলে আইসো? তেজ খাটাই তো মেম্বারের কাছে চলি গেছ জমি জমার বাঘ ছানের লাই। তখন জমি জমার বাঘ নিতি না?
না আব্বা, আমার কোনো জমি জমা লাগবে না। আমি পরের কথা শুনে তোমার সাথে ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছি, আমার কোনো জমি জমা লাগবে না আব্বা। আমি বুঝতে পারিছি যে পরের কথা শুনে নিজের পরিবারের সাথে খারাপ ব্যবহার করতে নেই।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। মিয়া ভাই, আমি তোর সাথে মেলা বড় অন্যায় করে ফেলেছি, তুই আমার মাফ করে দে। আমি পরের কথা শুনে তোর সাথে মেলা খারাপ ব্যবহার করেছি। আমি তোর কথা দিচ্ছি, আজকের পরের তে বাড়ির যত কাজ দুই ভাই মিলেমিশে করবানে। তুই আমার মাফ করে দে ভাই।
ভাইরে হুন, আই তোরে কইছি তুই যাই কাম কাজ করস ইগিন ভালা ন, আই তোর বালালাই তোরে কথাগিন কই, তুই তো আর কথাগিন হুনস না, তুই তো আর কথাগিন কানে নেস না। তুই মনে করস যে তোর বড় ভাই তোরে দেখতে হারে না। আই আর আঙ্গ আব্বা কোন সুম তোর খারাপ চাই না, তোর বালালাই আমরা কথাগুন তোরে কই। আর তুই তো টক্কা দি চলি গেছত মেম্বারের কাছে, অন আব্বা ইয়ানে আছে, আব্বা তোরে যে এইটা কয় তুই এইটা হুন।
হন আলামিন, তোর একখানা কথা কই, এই হরের কথা ধরি বাইত অশান্তি করিচ্ছে। আজ জাগা জমি যা আছে ব্যাগিন তোকে দুই বাইর, আই চাই অশান্তি করিচ্ছে, মিলিজিলি থাইস।
সুন্দর সমাজ ও সুন্দর পরিবারকে অসুস্থ করার জন্য আমাদের সমাজে এমন কিছু বিষাক্ত মানুষ থাকে, তাই কখনো অন্যের কথা ধরে নিজের পরিবারে অশান্তি সৃষ্টি করবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।